ভারত কিছু বাঁধ খুলে দিয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে কুমিল্লা, ফেনী প্লাবিত হয়ে গেছে। বিপদসীমার উপর দিয়ে পানি যাচ্ছে, বাংলাদেশে প্রবেশ করছে, যেটা বাংলাদেশের জন্য খুবই হতাশাজনক। দেখেন ভারত কি করলো, ভারতকে নিয়ে মানুষ এখন সবচেয়ে বেশি সমালোচনা করবে, যেটা আগে করা যেত না। করলেই হচ্ছে আপনাকে আয়নাঘর অথবা নির্যাতন, হুমকি, মামলা এগুলোর মধ্য দিয়ে যেত। কিন্তু বাংলাদেশ এখন তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। বাংলাদেশের মানুষজন এখন ফ্রিলি কথা বলতে পারছে, ন্যায্য কথাটা বলতে পারছে। এখন ন্যায্য কথা যেহেতু বলতে পারছে, ন্যায্য দাবিটাও বাংলাদেশের মানুষজন জানাবে শিওর। এই যে বাংলাদেশের মানে ভিতরে পানি ঢুকছে ভারত থেকে, ভারত কি করছে, যখন বাংলাদেশের পানি দরকার তখন তারা পানি পাঠাচ্ছে না, আর যখন পানির দরকার নাই তখন হচ্ছে পানি যত পারো দিয়ে দাও বাংলাদেশকে, বাংলাদেশে বন্যা হয়ে যাক, ক্ষতিগ্রস্ত হোক, মানুষজনের জীবনযাপন একদম অতিষ্ঠ হয়ে যাক। বিশেষ করে এই নোয়াখালী, ফেনী, কুমিল্লায় যে পানি ঢুকছে, এই যে মধ্যরাতে, কেউ কেউ বলছে মধ্যরাতে আওয়ামী লীগ নির্বাচন করেছে, মধ্যরাতে এই বাঁধ খুলে দিচ্ছে, ঠিক আছে, এই হইল অবস্থা। তো ভারত বাঁধ খুলে দিবে, ওকে, তো বাংলাদেশের সাথে তো একটু আলোচনা করা দরকার, তাই না? বাংলাদেশকে জানানো দরকার, মানুষজন যাতে জানে যে বাঁধ খুলবে, তোমরা সচেতনভাবে যা যা আছে সব সেফ জোনে নিয়ে যাও, সেফ জায়গায় তোমরা চলে যাও, তাহলে ক্ষতিগ্রস্ত যে বিষয়টা, এই বিষয়টা অনেক কমে যাবে। কিন্তু ভারত কি করলো, মধ্যরাতে মানে রাত্রিবেলা গভীর রাতে, পাকিস্তানিরাও 1971 সালে গভীর রাতে হামলা চালাইছে, এই ভারত মধ্যরাতে বাঁধ খুলে দিছে, আওয়ামী লীগ মধ্যরাতে নির্বাচন ডাকাতি করেছে। সো এই বিষয়গুলা কেউ কেউ বলেছে, খুব বাজেভাবে <laughs> বলেছে। তবে অবশ্যই এই পানির হিস্সা নিয়ে বাংলাদেশের এখন কথা বলা উচিত। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই প্রত্যেকে কথা বলবেন এই বিষয়ে। পানির যে হিস্সা, এই যে বাঁধ যখন তখন যখন মন চাইবে তখন খুলে দিবে, এটা তো হতে পারে না। আন্তর্জাতিক আদালতে যাতে বাংলাদেশ একটা নালিশ দেয়, বাংলাদেশ বর্তমান সরকার যাতে একটা নালিশ পাঠায়, সেই বিষয়ে অবশ্যই আমাদের সচেতন হতে হবে, কথা বলতে হবে, অবশ্যই কথা বলা উচিত। এখন আসি বাংলাদেশের যে হিন্দুরা আছেন, আপনারা ম্যাক্সিমাম ভারতের প্রতি প্রেম, ঠিক আছে, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, ভারতের আগে প্রতি প্রেম দেখানোর আগে নিজেকে আগে বাংলাদেশি ভাবুন।
নিজের চোখে না দেখলে এটি অবিশ্বাস্য ব্যাপার। এসএসকে রোডের পানি
ওরা দেখেন কিছুদিন আগে হামলা অথবা গুজব যেভাবেই হোক, ভারতীয়রা বলছে যে ভারত বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষার জন্য তারা এগিয়ে আসবে, এই করবে সেই করবে, কত গুজব কত অপপ্রচার। অনেক হিন্দু ভাই যারা আছে তারা অনেকেই মানছেন যে এগুলো গুজব ছড়াচ্ছে, তারাও অতিষ্ঠ এই বিষয়ে। এখন যে পানি ছাইরা দিল যে কুমিল্লা, ফেনী প্রায় 3,35,000 হিন্দু আছেন, আপনাদের উচিত হচ্ছে এই বিষয়ে কথা বলা, ভারতকে বলা যে আপনারা যেটা করছেন, আপনারা যদি আমাদের রক্ষা করতেই চান তাহলে আপনারা কেন পানি দিচ্ছেন এখন? তাহলে পানি আপনারা দেওয়ার আগে একটু, ছাড়ার আগে একটু বলেন যে আমরা ছাড়বো, তোমরা একটু সচেতন হও, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হই না, তাই না? সো এই বিষয়গুলো আসলে বোঝা উচিত। এন্ড অফ the day আপনি হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান অথবা বৌদ্ধ, যেই হন না কেন, আপনার জন্ম বাংলাদেশে, আপনি একজন বাংলাদেশি, এর বাইরে কোনো কথা নাই, ঠিক আছে?